ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা যেন এখন আতঙ্কের অন্য নাম। দীর্ঘদিন ধরেই মনেক গ্রুপ ও রিফাত গ্রুপ নামে দুটি সন্ত্রাসী বাহিনী পুরো এলাকায় গড়ে তুলেছে এক ভয়ঙ্কর অপরাধ সাম্রাজ্য। প্রথম পর্বে আমরা জেনেছিলাম দীর্ঘদিন ধরেই বড়িকান্দি ও আশপাশের এলাকায় একক আধিপত্য বজায় রেখেছিল কুখ্যাত মনেক ডাকাত। এরপর তার পুরো নেটওয়ার্কের নিয়ন্ত্রণ নেয় তার ছেলে শিপন মিয়া। একসময় শিপনের সহযোগী হিসাবে কাজ করত থোল্লাকান্দি গ্রামের মৃত মিস্টার মিয়ার ছেলে রিফাত ও আরাফাত। গনিশা মাজার দখল ও দানবাক্সের টাকা, বিভিন্ন চাঁদাবাজি নিয়ে শিপন ও রিফাতের মধ্যে শুরু হয় দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের কারণে রিফাত আলাদা একটি গ্রুপ গড়ে তোলে। এমরান মাস্টারের নেতৃত্বে এই গ্রুপ থোল্লাকান্দি থেকে শ্যামগ্রাম বাজার পর্যন্ত এলাকা নিয়ন্ত্রণ শুরু করে। অপরদিকে শিপন মনেকের নিয়ন্ত্রণে রয়েছে বড়িকান্দি, নূরজাহানপুর সহ আশপাশের এলাকা। যদিও দুই গ্রুপ তাদের এলাকা ভাগাভাগি করে নিয়ন্ত্রণ বজায় রাখলেও গনিশা মাজার ছিল তাদের মূল লক্ষ্যস্থল। সম্প্রতি গনিশা মাজারে সভাপতি পদে থাকতে চেয়েছিলেন এমরান মাস্টার, তবে সেখানে বাধা হয়ে দাঁড়ায় মনেক বাহিনী। আর এই দ্বন্দ্বের জেরে গত ১ নভেম্বর রাতে গনিশা মাজার সংলগ্ন ঝন্টুর হোটেলে ঢুকে এলোপাতাড়ি গুলি চালায়। এতে গুরুতর আহত হয়ে ঢাকায় নেয়ার পথে যায় শিপন। একই ঘটনায় আহত নিরীহ হোটেলকর্মী ইয়াসিন পরদিন ঢাকা মেডিকেলে মৃত্যুবরণ করেন। বাংলা টিভির এই অনুসন্ধানের দ্বিতীয় পর্বে লুকিয়ে আছে একটি গোপন রহস্যের জট, যা আপনাদের অবাক করবে। চলুন উন্মোচন করি সেই জটিলতার আসল ছবি। সেদিনের ডাবল হত্যাকাণ্ডে পরপর তিনটি মামলা দায়ের হয়, যার মধ্যে দুটি নবীনগর থানায় এবং আরেকটি ব্রাহ্মণবাড়িয়া জেলা আদালতে। নবীনগর থানায় ২৫ জনের নাম উল্লেখ করে মামলাটি করেন এমরান মাস্টারের চাচাতো ভাই হাসিবুর রহমান। একই সময়ে মনেকের স্ত্রী মনোয়ারা বেগম ১১ জন সহ অজ্ঞাত ১৫ জনকে আসামি করে আরেকটি মামলা দায়ের করেন। মনেকের স্ত্রী আনোয়ারা বেগম তার ছেলের হত্যাকারী হিসেবে প্রধান আসামি করেছেন এমরান মাস্টারকে। দ্বিতীয় আসামি হিসেবে তিনি উল্লেখ করেছেন আবুল কালাম নামে এক ব্যক্তিকে। এই দ্বিতীয় আসামির সূত্র ধরেই অনুসন্ধান চালায় বাংলা টিভি। এরপর একে একে বেরিয়ে আসতে থাকে চাঞ্চল্যকর সব তথ্য। আবুল কালাম একটি রাজনৈতিক দলের সক্রিয় নেতা এবং তিনি স্বর্ণমহল খ্যাত জাফরাবাদ বালুমহলের ক্যাশিয়ার ছিলেন। এই বালুমহল বৈধ ও অবৈধ পথে কোটি কোটি টাকা আয় করে থাকে। একসময় গনিশা মাজারের মহাসচিব ছিলেন এই আবুল কালাম। মনেক ডাকাতের সাথে তার সখ্যতা থাকলেও বালুমহল ও মাজারের টাকা পয়সা নিয়ে তাদের মধ্যে বড় ধরনের দ্বন্দ্ব শুরু হয়। আর সেই দ্বন্দ্বের ফলে আবুল কালাম রিফাত গ্রুপের সঙ্গে হাত মেলায়। আবুল কালামের বিরুদ্ধে অন্তত ৬টি মামলা রয়েছে। আর এই রিফাত গ্রুপের অদৃশ্য নেতা ছিলেন এমরান মাস্টার নামে একজন শিক্ষক। এরপর আমরা অনুসন্ধান শুরু করি এমরান মাস্টারকে নিয়ে।
শ্যামগ্রাম মোহিনী কিশোর উচ্চ বিদ্যালয়ের ইংরেজির শিক্ষক এমরান মাস্টার শুধু একজন শিক্ষাবিদ নন, তিনি নেপথ্যের এক অদৃশ্য শক্তি। উপজেলা ভাইস চেয়ারম্যান পদে একসময় নির্বাচন করে পরাজিত হওয়া এই শিক্ষক দীর্ঘদিন ধরে নিজেকে সমাজসেবক ও গ্রামীণ সালিশ বিচারের মধ্যস্থ নেতা হিসাবে পরিচয় দিয়ে এলেও রিফাত গ্রুপের অন্ধকার জগতের সঙ্গে তার গোপন সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। স্থানীয়দের দাবি, রিফাত গ্রুপ নামে পরিচিত একটি কুখ্যাত বাহিনীর অদৃশ্য নেতৃত্ব দিচ্ছেন তিনি। বাইরে শান্ত ভদ্র শিক্ষক, ভেতরে সংঘবদ্ধ শক্তির পরিচালনার মাস্টারমাইন্ড। এমনই চিত্র উঠে এসেছে তদন্ত সংশ্লিষ্টদের কথায়। রিফাত ও আরাফাত ফোল্লাকান্দি গ্রামের মৃত মিস্টার মিয়ার দুই ছেলে। ছোট থেকেই তারা অনাথ হওয়ায় মা বাবা হারানোর শূন্যতা তাদের জীবনকে ঠেলে দেয় ভিন্ন পথে। ডাকাতি, ছিনতাই এবং মারামারি ছিল তাদের জীবনের প্রধান অবলম্বন। অন্যদিকে শিপন নিহতের পর স্থানীয়রা গনিশাহ মাজার প্রাঙ্গণে বিক্ষোভ এবং মানববন্ধনে শিপন হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার এবং কঠোর শাস্তির দাবি জানান। নবীনগর থানার নথি বলছে, মনেক ডাকাতের বিরুদ্ধে হত্যা, অস্ত্র চুরি ও মাদকসহ ১৬টি, তার স্ত্রী আনোয়ারা বেগমের বিরুদ্ধে ও আইনে ৩টি এবং নিহত শিপনের বিরুদ্ধে ২০টি মামলা রয়েছে। এদিকে গেল ১০ নভেম্বর ভোরে বাঞ্ছারামপুরের খোসকান্দি গ্রাম থেকে র‍্যাব ৯ রিফাতকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে উদ্ধার হয় বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন ও ৭ রাউন্ড গুলি। তার দেয়া তথ্যের ভিত্তিতে সহযোগী লিবনকে আটক করা হয়, যার ঘর থেকে আরও একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন ও ৭ রাউন্ড বুলেট উদ্ধার করা হয়। পরে ১২ নভেম্বর বড়িকান্দি গ্রাম থেকে মামলার আরেক আসামি রুবেল মিয়াকেও গ্রেপ্তার করে র‍্যাব ৯। র‍্যাব ৯-এর কমান্ডার মোহাম্মদ নুরুন্নবী জানান, ঘটনার পর থেকে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে।
বাঞ্ছারামপুরের উজানচরে খোশকান্দি গ্রামে অভিযান চালিয়ে রিফাত বাহিনীর প্রধান রিফাতকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তার কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তার অন্যতম সহযোগী লিসানের বাড়িতে আমরা পরবর্তীতে অভিযান পরিচালনা করি এবং সেখানে লিসানের হেফাজতে থাকা তার বসতঘরের শয়নকক্ষের খাটের নিচে ব্লু কালারের পলিথিন ব্যাগে মোড়ানো অবস্থায় একটি বিদেশি পিস্তল এবং ৭ রাউন্ড গুলি এবং ২টি ম্যাগজিন উদ্ধার করি। তাদের দুজনকে আমরা গ্রেপ্তার করি। ভবিষ্যতে এই যে ওই ঘটনাকে কেন্দ্র করে যে মামলা হয়েছে সেই মামলার অন্যান্য আসামি গ্রেপ্তার বা অন্য যদি কোনো অস্ত্র আমরা উদ্ধারের ক্ষেত্রে সামনে আমাদের গোয়েন্দা তৎপরতা এবং অভিযান অব্যাহত থাকবে।
সেনাবাহিনী ও র্যাবের যৌথ অভিযানে উদ্ধার করা হয় ৮টি পাইপগান সহ ৪৫টি দেশীয় অস্ত্র। এদিকে রিফাতের ভাই আরাফাত এখনও পলাতক।
দেশে থাইকাই তো 18 ঘন্টা ডিউটি করি, আর বাহিরে গেলে বাকি 6 ঘন্টাও ছাড়বো না। লক্ষ্য আমার একটাই, সফলতা দেখতে চাই।
দুই গ্রুপের দ্বন্দ্বে পৌর এলাকার আলমনগরের হওয়া ইয়াসিনের পরিবার এখনও অনিশ্চয়তায় দিন কাটাচ্ছে। নিরীহ সন্তানের তার বিচার তারা কোনোদিন পাবে কিনা সেই প্রশ্নের উত্তর আজও অন্ধকারে। তবুও থেমে নেই তাদের লড়াই। ইয়াসিনের পরিবার জানিয়েছে, ব্রাহ্মণবাড়িয়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা করার প্রস্তুতি নিচ্ছেন তারা। ব্রাহ্মণবাড়িয়ার মানুষের এখন একটাই চাওয়া, নবীনগরের এই ভয়াবহ সন্ত্রাসের রাজত্ব ভেঙে নতুন আলো ফুটে উঠুক এই জনপদে। Bangla TV news desk.